হ্যাঁ বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রতিদিনের মতো আমরা আবারও আসছি আমাদের পথের আড্ডা অনুষ্ঠান নিয়ে। আমাদের এই আজকের এই পথের আড্ডা অনুষ্ঠান বরাবরের মতো আমরা সেম তিনটা প্রশ্ন করব এবং এই তিনটা প্রশ্ন প্রত্যেকটা মুসলমানই জানা উচিত। তোমার রবকে, তোমার দিন কি, তোমার নবীকে, এই তিনটা প্রশ্ন। ঠিক এই তিনটা প্রশ্ন নিয়ে আমরা যাব এবং এই তিনটা প্রশ্ন যে প্রশ্নের উত্তরটা দিতে পারবে এরকম কিছু মানুষকে আমরা আমাদের এই ঈদ পথের আড্ডা ঈদের আনন্দের এই আজকের পুরস্কারটা দিয়ে দিব। আমাদের এই আজকের পুরস্কারটা the ফ্রেন্ডশিপ ট্যুরস এন্ড ট্রাভেলসের পক্ষ থেকে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা চলে যাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
কেমন আছেন আপনি?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার বাড়ি কোথায় বলেন তো?
শরীয়তপুর।
আমাদের আমাদের পাশের লোক আর কি, বরিশাল। বরিশাল চিনেন?
জি বলেন।
আচ্ছা, এখন আমি তো বরিশালের মানুষ। এখন এই বরিশালের মানুষ হিসেবে আপনি একটা যদি গিফট দেই, এই গিফটটা তো আপনার নিতে হয়, তাই না?
জি।
কিন্তু গিফটটা কি কিছু প্রশ্ন করে এখন দিলে ভালো হয় না?
জি জি।
তাহলে প্রশ্ন করবো। আমি আপনাকে তিনটা প্রশ্ন করব। এই তিনটা প্রশ্নই ইসলামিক প্রশ্ন। যদি এই ইসলামিক প্রশ্ন তিনটা আপনি পারেন তাহলে আমি আপনাকে পুরস্কারটা দিব। আপনি কি রাজি?
জি।
হ্যাঁ, আচ্ছা ওকে, তাহলে আমি কিন্তু প্রশ্ন করি, না পারলে কিন্তু আপনার গিফট দিব না।
জি। জি।
আচ্ছা ওকে। আচ্ছা আপনি বলেন তো, আমাদের দৈনিক কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত।
কয় ওয়াক্ত নামাজ?
পাঁচ ওয়াক্ত নামাজ।
আচ্ছা, আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ। এই প্রশ্ন কি ঠিক আছে কাকা? হ্যাঁ ঠিক আছে।
জি।
হ্যাঁ, প্রথম যাক, প্রথম প্রশ্ন আমাদের হয়েছে। এবার দ্বিতীয় প্রশ্ন, আপনি দ্বিতীয় প্রশ্ন কিন্তু পারতে হবে, ঠিক আছে? আচ্ছা, আমরা যখন মারা যাই তখন কবরে আমাদেরকে একটা প্রশ্ন করে যে ওমান রাব্বুকা, আমাদের রব কে?
আল্লাহ।
হ্যাঁ, রব আল্লাহ।
আমাদের রব আল্লাহ। আল্লাহ আল্লাহ।
আচ্ছা, প্রশ্ন ঠিক আছে, উত্তর ঠিক আছে? হ্যাঁ, উত্তর ঠিক আছে ভাই, আমাদের রব আল্লাহ, ঠিক আছে প্রশ্ন। দুইটা প্রশ্ন উত্তর পারছে। এবার তৃতীয় প্রশ্ন পারলেই তার জন্য আমরা একটা পাঞ্জাবি গিফট করবো, পাঞ্জাবি। এই শেষ প্রশ্ন কিন্তু। এবার যদি আপনি ভুল দেন উত্তর, তাহলে কিন্তু আপনি গিফট পাবেন না। আপনি রাজি?
জি।
তিনটা প্রশ্ন করছি, দুইটা পারছেন, লাস্ট প্রশ্ন না পারলে সে কি গিফট পাবে না। করবো প্রশ্ন? আচ্ছা, আমরা তো মুসলমান নাকি? আপনি কি?
ইসলাম।
আপনি মুসলমান?
মুসলমান ইসলাম।
আচ্ছা আচ্ছা ওকে। তো আমাদের এই যে মুসলমানদের ধর্ম কি?
মুসলমানের ধর্ম পাঁচ ওয়াক্ত নামাজ পড়া।
না না, আমাদের ধর্ম কি?
ধর্ম মুসলমান, ইসলাম।
এবার কি দেওয়া যায়? হ্যাঁ হয়েছে, উত্তর হয়েছে। হ্যাঁ ভাই বলতে উত্তর হয়েছে, হ্যাঁ হয়েছে। আচ্ছা যাই হোক, আমাদের আমাদের ফ্রেন্ডশিপ ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আপনার জন্য একটা পাঞ্জাবি। কাকা কিন্তু এখনো পুরো বুড়ো হয় না, একটা লাল পাঞ্জাবি দাও, সাদা পাঞ্জাবি দিও না। হ্যাঁ সাদা, যাক সে সাদাটাই পছন্দ করতে, সাদা একটা পাঞ্জাবি নিয়ে আসে তার জন্য। আচ্ছা ওকে, এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ঈদের উপহার। কি উপহার?
হ্যাঁ ঠিক আছে, আপনি খুশি হয়েছেন? আপনার কি সাইজ লাগে আপনি জানেন? সাইজ কি দেখি, এটা সাইজ কি? এটা কি আটত্রিশ সাইজ? দেখো তো, চল্লিশ, চল্লিশ হবে, চল্লিশ হবে, হবে না? চল্লিশ হবে, হবে, হবে। ঠিক আছে, তাইলে এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য একটা ঈদের উপহার, এই সামান্য একটা উপহার। আপনার আশা করি আমাদের জন্য দোয়া করবেন আর কি।
আগে আল্লাহ, আপনারা ভালো থাকেন, সুখে থাকেন, দোয়া করি আল্লাহর কাছে।
হ্যাঁ আচ্ছা, ওনার আগে রিক্সা চালাইতো, আপনাদের মতো অনেকের মতো রিক্সা চালাইতো, এখন এই পায়ে অ্যাক্সিডেন্ট হওয়ার পর থেকে সে আর রিক্সা চালাইতে পারে না। তো এই জন্য আমাদের পক্ষ থেকে তাকে ছোট্ট একটা উপহার দিলাম। ঠিক আছে, আপনারা খুশি হয়েছেন না সবাই? আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। হ্যাঁ আচ্ছা, মানে আপনার কি ওটা মনে আছে গত বছরের কথা?
জি বাবাজি,
তখন কি প্রশ্ন করছিলাম বলেন তো?
তখন প্রশ্ন করছিলেন আমি আপনাকে গিফট করব, আপনি আমারে কি করবেন? আমি বলছিলাম আপনার আমি দোয়া করব।
আচ্ছা যাই হোক, আমাদের গত বছরও এই লোককে আমরা একটা লুঙ্গি এবং একটা পাঞ্জাবি গিফট করছিলাম, তাই না? এবং সে ওটা আমাদের দেখে এখনো মনে রাখছে, এবং তার ভাগ্যটা মানে এরকম যে এই বছরও ঠিক তাকে আমরা খুঁজে খুঁজে বের করলাম এক বছর পরে, না? হ্যাঁ, এবং আজকে আমাকে সে বলতেছে যে গত বছর একটা লুঙ্গি এবং পাঞ্জাবি আমাদের পক্ষ থেকে পাইছে। মানে আপনার কি এখন ভালো লাগতেছে?
জি বাবাজি,
ওই দিনের কথা মনে আছে আপনার, না?
জি বাবাজি, আল্লাহ।
আসলে আমাদেরও ভালো লাগে, আমরা যদি কাউকে কিছু গিফট করতে পারি আমাদের অনেক ভালো লাগে। এবং গত বছর তাকে দিয়েছি এবং এবারও তাকে পেলাম, এটা দেখে আরো বেশি ভালো লাগলো। ধন্যবাদ সবাইকে, এবং আশা করি সবাই মানে আমাদের এই ভিডিওটা শেয়ার করবেন, যাতে আসলে আমরা এই ধরনের মানবিক কাজগুলো করতে পারি। ধন্যবাদ সবাইকে।